এ মাছ নেবে মাছ, রুই মাছ নিয়ে যাও নিয়ে যাও, জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস। এ মাছ মাছ, বড় মাছ আছে, রুই মাছ রুই মাছ। এ মাছ কত করে কেজি? এই মাছ দুশো আশি টাকা কেজি। দুই এক কেজি দেবো নাকি? আরে লেওড়া, দুই এক কেজিতে ভালো হবে না, আমার তো আট দশ কেজি মাছ লাগবে। আট দশ কেজি? কোনো অনুষ্ঠান আছে নাকি? হ্যাঁ হ্যাঁ রে, আমাদের পাশের পাড়ার নান্টু আছে না, ওরই নাতির মুখে ভাত। এই মেরেছে, কয়দিন আগে না নান্টুর নাতি হলো, আর এই কয়দিনের মধ্যে মালটা এত দামড়া হয়ে গেল। হ্যাঁ তা যা বলেছিস, দে দে মাছ দে, ভালো ভালো মাছ দিবি, না হলে কিন্তু নান্টু আমার সেটা ভাঙবে। আচ্ছা আচ্ছা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।